আসেন, ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে চলেন, ভিতরে ভিতরে আসেন, ভিতরে আসেন।
আমার শ্বশুর আমাদের জন্য অনেক ভালো একটা কাজ করে দিয়েছে। আমরা এতদিন ঘুরেও ভিতরে ঢুকতে পারিনি, আজকে মনে হয়
আজকে কোন যে
আমরা
একটু।
কেডা আইছে এই জন্য খুলছে, কোন তো
এই যে আমার শ্বশুর আসছে, যার কারণে আজকে
আরেকজন আছে আমাদের দর্শক,
শ্বশুর আইছে বিদায় তালা খুলে দিচ্ছে
খুলছে।
আরেকজন দর্শক
বিয়ে।
শ্বশুর ডাকে নিয়ে আসছে
হ্যাঁ
আছে, আমি তার সাথে একটু কথা বলি।
ফোন করে।
হ্যাঁ, আমি আসছি সুদূর বরিশাল জেলার উজিরপুর থানার বরাকোঠা ইউনিয়ন থেকে।
ভাইজান, আপনি কোথায় থেকে আসছেন? এই বিষয় সম্পর্কে, এই রাজা সম্পর্কে আপনার কি জানেন, এই জন্য আছেন এত দূর থেকে?
এই রাজার নাম শুনলাম, আমরা অনেক দূর থেকে শুনছি রাজা সীতারাম রাজার বাড়ি, রাজবাড়ি, বুঝেছেন? আর তার এখানে আছে কালীপদ রায় চৌধুরী প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1988 সালে, উপজেলা মোহাম্মদপুর, জেলা মাগুরা।
আপনারা সবাই দর্শক দেখতে পাচ্ছেন।
আর এইটা খুব ঐতিহ্যবাহী বাড়ি, অনেকেই দেখতে আসে বিভিন্ন জেলা থেকে।
Thank you, thank you.
আমরাও আইছি, আমরাও আসবেন। এবং দিনে দিনে এটা অনেক উন্নত হচ্ছে। এক সময় এটা পার্কিংয়ের ব্যবস্থা হয়ে যাচ্ছে এবং পিকনিক স্পট আছে এই পারেই, ওই পাশে ভুবনেশ্বর।
দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ধন্যবাদ। কিছুক্ষণ আগেই এইখানের যারা তত্ত্বাবধানে আছে তারা গেট খুলে দিয়েছে। আপনারা ভিতরে যদি যান চলেন দেখাই নিয়ে আসি।
চলেন আবার বন্ধ করে দিতে পারে।
Thank you. চলেন আমরা ভিতরে আস্তে আস্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে রাজা সীতারাম রায়ের কাছারি বাড়ি। এই বাড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে। দেশ বিদেশের লোক এই কাছারি বাড়ি দেখতে আসে। এই রাজা সীতারাম রাজা এমন এক জায়গা বৈঠকখানা ছিল, যেটা হচ্ছে গুপ্ত, এটা হচ্ছিল গুপ্ত সিংহাসন। এই সিংহাসনটা তিনি এইভাবেই তৈরি করেছিলেন যেখানে মানে বহিঃশত্রু আক্রমণ করতে পারবে না তিনাকে, সেই রাজার এই ঘরটা বা এই সিংহাসনটা। আর এই সিংহাসনের ধরন এমনই যে রাজার কাছে দেখা করার জন্য একজনের বেশি যাইতে পারবে না, এবং সেই পথটা হচ্ছে খুব সুড়ঙ্গ। এই পথটা আপনারা দেখতে পারবেন।
এটা হচ্ছে কাছারি বাড়ি, আর ওনার যে মেন বাড়ি থাকতো সে বাড়িটা ওই পাশে, ওটা ভেঙে গেছে। কাছারি বাড়িটা এখনো অক্ষত অবস্থায় আছে। তবে সমস্ত কার্যক্রম এখানেই হতো, যত ধরনের ভালো মন্দ কাজ তার সম্পর্কে ছিল সব এখানেই হইতো।
অকাম সবাই যাইতে
এইসব জায়গায় মানুষকে বন্দি করে রাখা হতো, বিশেষ করে যারা ঠিকমতো খাজনা দিতে পারতো না তাদের বাড়ির মহিলাদের ধরে ধরে নিয়ে আসতো।
আর সে খেলা।
এমনি ভিডিও করেন। এরা হচ্ছে রাজা সীতারামের সেনাপতি।
সেনাপতি ভাই গান্ডু।
সেনাপতিরা এখনো বেঁচে আছে।
এখান দিয়ে ছিল সিঁড়ি, গুপ্ত সিঁড়ি যাকে বলে। এটা হলো সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে শুধুমাত্র একজন ব্যক্তি উপরে উঠতে পারতেন এবং নিচে নামতে পারতেন। একজনের বেশি দুজন একসাথে যাওয়া যেত না। এটা আপনারা বলতে পারেন একটা গুপ্ত সিঁড়ি, যেখানে অনেক সময় যদি কোনো সমস্যা হইতো এটা দিয়ে উপরে গিয়ে লুকিয়ে থাকা যেত, আবার উপর থেকে একা একাই নিচে নামা যেত। এটা সহজে কেউ খুঁজে পায় না, তো বর্তমানে উপরে উঠতে দেয় না, না হলে আপনাদেরকে উপরে উঠে দেখাইতে পারতাম। তো দেখেন সেই গুপ্ত সিঁড়ি, এখানে অনেক মানুষের স্মৃতি এখনও রয়ে আছে, কত মানুষের পায়ের চিহ্ন এখনও আছে।